বর্তমানে জাপান ক্যান্ডিডেটদের জন্য সবচেয়ে বড় এবং ডিপ্রেশনের কারণ হচ্ছে জাপানিজ কন্টেন্ট ক্রিয়েটর, এবং দ্বিতীয় কারণ হচ্ছে বাংলাদেশের এজেন্সি। এর কারণ কি, আসুন আমরা জানার চেষ্টা করি। ভিডিওটি অনেক লং হবে, সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বাংলাদেশে আমার যে ফ্যামিলি আছে সেই ফ্যামিলি এবং দেখা যাচ্ছে আমার আরেকটা ফ্রেন্ড, সে জাপানে থাকে, তার ফ্যামিলির পজিশন কিন্তু এক নয়, তাই না? সো আমার মিডিল ক্লাস ফ্যামিলি, সো আমি বাংলাদেশে সবকিছু পাইনি, তাই না? জাপানে এসে দেখা যাচ্ছে আমি মোটামুটি ভালো একটা অপরচুনিটি পাচ্ছি, এজন্য আমি সবসময় জাপানে ভালো রিভিউ দেওয়ার চেষ্টা করি।
পরবর্তী বিষয় হচ্ছে, আমার যে ফ্রেন্ডটার বাংলাদেশের ফ্যামিলি অবস্থা খুব ভালো, সে জাপানে এসে ওই ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে না। এখানে পরিশ্রম করতে হচ্ছে, বা বাংলাদেশে যেমনটা পাইছে সবকিছু হাতের নাগালে, এখানে নিজে পরিশ্রম করে সেটা অ্যাচিভ করতে হচ্ছে, এটা তার জন্য অনেক কষ্টকর। সে সবসময় খারাপ রিভিউ দিচ্ছে, এর মানে এটা না যে সে মিথ্যা কথা বলতেছে। আরও কিছু কোয়ালিটি আছে যারা লোন করে এসেছেন, তাই না? তারা দেখা যাচ্ছে একদম মানে লোনের টাকা তো শোধ করা দূরের কথা, নিজেই চলা মুশকিল হয়ে গেছে জাপানে। এ ধরনের কোয়ালিটির লোকজন দেখা যাচ্ছে আরো নেগেটিভ কথা ছড়াচ্ছে জাপান সম্পর্কে। এরপরে যে ক্যাটাগরি স্টুডেন্ট জাপানে আছে, যাদের যোগ্যতা ওমানে যাওয়ার মতো নাই, তারা এজেন্সির দৌলতে জাপানে চলে এসেছেন। দেখা যাচ্ছে 3 বছর 4 বছর জাপানে থাকে, এখন N4ও কমপ্লিট করতে পারেনি, N3 complete করতে পারেনি, না কোনো ভালো একটা ইউনিভার্সিটিতে পড়ে, না সেনমুনে। এখন তাদের ডিপ্রেশন যদি আপনাদের সাথে শেয়ার করে, তাদের ডিপ্রেশন কি আপনাদের নেওয়া উচিত হবে? 100% হবে না। তো এদের ভিডিও অ্যাভয়েড করা দরকার। যারা নেগেটিভ কথা ছড়াচ্ছে তাদের আসলে কেন ছড়াচ্ছে, রিজনটা কি জানার চেষ্টা করেন। এদের ভিডিও দেখা থেকে বিরত থাকেন, কারণ আমাদের মাইন্ডে তখন নেগেটিভিটি কাজ করে, তখন সামনের পথ আসলে কখনোই ভালো হবে না। বাংলাদেশের প্রেক্ষাপটে দেখেন, বাংলাদেশে কত শ্রেণী পেশার মানুষ আছে, কেউ রিক্সা চালায়, কেউ ডাক্তারি করে, তাই না? জাপানের সেম কোয়ালিটি, জাপানে সবার পজিশন এক না। জাপানে আসলে যে আপনি ভালো কিছু করতে পারবেন তাও না। জাপানে দেখা যাচ্ছে খারাপ পজিশনের স্টুডেন্টকে দেখে আপনি ডিপ্রেশনে চলে যাবেন, আবার কাউকে ভালো কিছু দেখে দেখা যাচ্ছে আপনি আরো মানে উল্লাসিত হবেন, এটাও ঠিক না। মুদ্রার কথায় আমি এটাই বলতে চাই সবাইকে, যারা নেগেটিভিটি ছড়ায় তাদের থেকে দূরে থাকুন। অ্যাজ এ বাঙালি হিসাবে আমাদের কোনো রাইট নাই জাপানকে নিয়ে খারাপ কোনো কথা বলা। আমি দেখলাম কিছু ভিডিও দেখলাম যে জাপানে মুসলমানদের জন্য বসবাসযোগ্য না, এই ধরনের ভিডিও। হ্যাঁ, এই ধরনের ভিডিও করলে আসলে লাইক কমেন্ট বলেন বা হচ্ছে ভিউ হচ্ছে মিলিয়ন বিলিয়ন হয়, এরকম একটা বিষয়। বাট ও দেখবেন যে পাঁচ ওয়াক্ত নিজে নামাজ পড়ে না। জাপানে নামাজ পড়তে যে বাধা দিয়েছে এরকম কোনো প্রতিষ্ঠান দেখাতে পারবেন? ইম্পসিবল, দেখাতে পারবেন না। বাংলাদেশে দেখাতে পারবো আমি, 100% দেখাতে পারবো। ব্রাক ইউনিভার্সিটিতে এগুলো চলে না। এই ধরনের আরো অনেক দেখাতে পারবো, জাপানে দেখাতে পারবেন না। তাহলে কেন এই ধরনের ভিডিও? আর ভাবিদের কথা বা কি বা বলবো,
ইনারা 6 মাস হয়নি জাপানে এসে, তো বোঝা যাচ্ছে যে জাপানিদের থেকেও তারা বেশি ইনফরমেশন জানে। তাদের ইনফরমেটিভ ভিডিওগুলো এমন আর এত বিশ্রী আর এত নোংরামি তাদের মধ্যে আছে, কারণ জাপান সম্পর্কে একটা জিনিস জানে না ভাই, সেটা নিয়ে কেন তাকে একটা ইয়ে দিতে হবে? দেখা যাচ্ছে চ্যাট জিপিটি থেকে কোনো একটা তথ্য পাইছে দিয়ে দিচ্ছে, বাট সেটা জাপানের সাথে কোনো সম্পর্ক নাই। সো ইনাদের ভিডিও থেকে একদম দূরে থাকুন, এটা আপনাদের জন্য ভালো হবে। এট লাস্ট বিষয় জাপানিজ ব্লগারদের নিয়ে, সেটা হচ্ছে যারা হচ্ছে লং টাইমে দেখা যাচ্ছে একটা বিষয় রিলস ভিডিও না দিয়ে লং টাইমে বুঝিয়ে বলতেছে যে এই বিষয় আমি টোকিওতে থাকি, আমার ইনকাম 3 লাখ টাকা, খরচও 3 লাখ টাকা। আমি দেখা যাচ্ছে ওসাকাতে থাকি, আমার ইনকাম 2.5 লাখ টাকা, খরচও 2.5 লাখ টাকা। খরচ এবং হচ্ছে আয় এবং ব্যয়ের হিসাব সুন্দরভাবে মেনটেন করে আপনাকে দিচ্ছে, কারণ জাপানের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ইনকাম, বিভিন্ন রকম খরচ, এই বিষয় একটা আছে। তারপরে ইন টোটাল আপনাকে ব্যাখ্যা করে বলতেছে, শুধুমাত্র আপনাকে লোভনীয় কোনো অফার দেখাচ্ছে না, আবার দেখাচ্ছে না কোনো ডিপ্রেশনের কথা শুধু বলতেছে না। আপনি এটা শিওর থাকেন বাংলাদেশের চেয়ে জাপান 5000 গুণ এগিয়ে আছে এবং জাপানে ক্যারিয়ার করা বাংলাদেশ থেকে 1000 গুণ সহজ। জাপানে আপনি যে পরিমাণ পরিশ্রম করলে যেটা করতে পারবেন, বাংলাদেশে আরো 50,000 বছর পরেও সেটা সম্ভব না। বাংলাদেশের রাজনীতি এতটাই নোংরা, পরিবেশ পরিস্থিতি সিস্টেম এতটাই খারাপ, সেটা বলার মতো নয়। আপনারা যারা বাংলাদেশে থাকেন তারা অবশ্যই জানেন। এবার বলবো এজেন্সিকে নিয়ে। এজেন্সি বাংলাদেশের গরুর দালাল যতটা খারাপ কথা বলে না, উল্টাপাল্টা কথা বলে না, বাংলাদেশের যারা এজেন্সি শিক্ষিত চোর, এরা তার চেয়েও বানায় বানায় বেশি কথা বলে। আপনাকে 4 লাখ টাকার স্বপ্ন দেখাবে, তারপরে জাপানে আপনাকে এমন একটা স্বপ্ন দেখায় জাপানে পাঠাবে, মনে হবে জাপান একটা জান্নাত এবং এখানে কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা পড়ে আছে, জাস্ট আপনি নিবেন। এজেন্সি যা বলে তার 0.0%ও সত্য না। জাপানের লাইফটা অবশ্যই পরিশ্রমের, হ্যাঁ হয়তো বা ভালো একটা ফিউচার আছে, বাট পরিশ্রমের, পরিশ্রম ছাড়া জাপানে কিছু করা সম্ভব না। সো আমরা যারা এজেন্সির পাল্লায় পড়ে জাপানে এসেছি তারা একদম ফুল ডিপ্রেসড হয়ে যায় মাঝে মধ্যে। কারণ হচ্ছে এজেন্সি যা আমরা তা পাই না, এজেন্সি যা বলেছে জাপানে তার কিছুই নাই। দেখা যাচ্ছে আপনাকে বলছে এটা খুব ভালো শহর, আপনাকে পাঠাইছে, দেখা যাচ্ছে ব্যাংকে এসে বেশি কোনো জব নাই, খুব সমস্যা, জিকিউ অনেক, স্যালারি অনেক লো, এ ধরনের অনেক প্রবলেম আপনারা ফেস করবেন সেখানে। তো আসলে ভাই জাপানে যদি আপনারা ভালোভাবে পড়াশোনার টেন্ডেন্সি নিয়ে আসেন, যেমন জাপানে যদি আপনি পড়াশোনা করেন ভালোভাবে, N1 নিহঙ্গ গাক্কোতে থাকা অবস্থায় N1 পাশ করেন, একটা ভালো একটা ইউনিভার্সিটি স্কলারশিপ নিয়ে পড়তে পারেন, তারপরে আপনার স্যালারি কিন্তু অনেক বেশি হবে। অন the other hand যদি আপনি বলেন যে আপনি জাপানে টাকা ইনকাম করতে আসবেন, সেটাও পারবেন, বাট আপনি টাকাও ইনকাম করবেন আবার হচ্ছে ভালোভাবে পড়াশোনা করবেন, এটা সম্ভব না। জাপানের বুকে এটা ইম্পসিবল। সো আপনাকে যে কোনো একটা দিক বেছে নিতে হবে। আপনি এনজয় করলে পড়াশোনা করতে পারবেন না, এনজয় করলে টাকা ইনকাম করতে পারবেন না, টাকা ইনকাম করলে পড়াশোনা করতে পারবেন না, ইনকাম করতে পারবেন না। আর যদি বাংলাদেশ থেকে আপনাকে টাকা পাঠায় তাহলে তো এভরিথিং is okay, জাপানে সবকিছু করতে পারবেন। আশা করব আপনারা সকল কিছু জেনে বুঝে জাপানে আসার ডিসিশন নেন। অবশ্যই জাপান খারাপ কোনো কান্ট্রি না, আবার যে একদম বেহেস্তের মতো ভালো একটা জায়গা সেটাও বলবো না কখনোই। ভিডিওগুলোকে অবশ্যই ফলো করবেন এবং আমি সবসময় চ্যালেঞ্জ করে কথাবার্তা বলতে পছন্দ করি যে আমার ভিডিওতে কোনো ভুল ধরতে পারলে তাকে নগদে 10,000 টাকা দিব এবং মাপ চেয়ে ভিডিওটি ডিলিট করব। তো সবাইকে আমার ভিডিও দেখার জন্য অনুরোধ রইল এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ইনবক্স করতে পারেন বা কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।